আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট একটা ভিডিও দেখার জন্য। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম স্কুলে একদম সকালবেলা, তো স্কুল থেকে চলে এসেছি, এখন বাজে সোয়া এগারোটা। তো এসে বাচ্চাদেরকে নাস্তা দিব, বাচ্চারা বলছে ডিম ভাজি খাবে। তো বারান্দা থেকে আমার ছেলে পেঁয়াজ গাছ লাগিয়েছিল, তো ওইখান থেকে পেঁয়াজ কলি নিয়ে এসে ডিম ভাজলাম। চুলায় ভাজতে গিয়েছিলাম, দেখি গ্যাস নাই, এখন ওভেনে ডিম ভেজে নিয়েছি। এখন ওদেরকে নাস্তা করিয়ে দিব, ওরা খাবে ডিম ভাজি, রুটি আর হচ্ছে মাংস আছে। তো এগুলো দিয়ে ওদের আজকে নাস্তা করে দিব, তার করিয়ে দিব, তারপরে আমি অন্যান্য কাজগুলো করব। তো আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। নাস্তা করা শেষ। আর সকালে আমি যখন বাচ্চাদের নিয়ে স্কুলে যাই তখন আমি এই সব কিছু আমার কেটে ফ্রিজে রাখা ছিল, জাস্ট বের করে রেখে গিয়েছিলাম। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। আমার সব মশলা প্রায় শেষ হয়ে গিয়েছে, সব মশলাই একটু একটু আছে, তারপরেও আমি আবার করে নিলাম, কারণ আমার বাসায় আমার বাবা আসবে, যার কারণে সব কিছু রেডি করে রাখছি। আর এই খাটটা দেখতে পাচ্ছেন খালি, এটার ম্যাট্রেসটা অর্ডার করে দিয়ে এসেছি, ওই ভিডিও কিন্তু আমি বাজার থেকে মুরগি কিনে আনার পরে গলা গিলা কলিজা ফেলে না দিয়ে এরকম একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে নিতে পারেন।
সাথে শেয়ার করেছি।
এই রেসিপিটা যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু খুব সহজেই আপনি তৈরি করে নিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করলাম। এখানে কিন্তু আমি গলা গিলা কলিজা সব কিছুই নিয়ে নিয়েছি, চাইলে শুধু গলা দিয়েও কিন্তু করা যাবে। তো আমার এখানে যেহেতু কলিজা ছিলই, ভাবলাম ফেলে দিব, কি দরকার, একটু রেসিপিটার মধ্যে দিয়েই দেই সব কিছু। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো, কিছুটা গাজর, এক ফালি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে আদা। তো আদাকে আমি একটু স্লাইস করে নিলাম। আদা আর রসুনের পরিমাণটা আমি একটু কমিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে একটু বেশি হয়ে যাবে, আর এই স্মেলটা যদি বেশি হয় তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এখন আমি প্যানে কিন্তু ধুয়ে রাখা গলা গিলা কলিজা এগুলা দিয়ে দিয়েছি, আর যেগুলো রেডি করেছি ভেজিটেবলগুলা সেগুলোও আমি সব দিয়ে দিব। আরও দিব দুই টুকরা তেজপাতা আর কিছুটা গোলমরিচ, এখানে সাদা কালো যে কোনো ধরনের গোলমরিচ দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা কিন্তু বেশিই দিতে হবে, কেননা এটা কিন্তু অনেকক্ষণ ধরে আমি জাল করব, মিনিমাম আধা ঘন্টা। পানির মধ্যে কিন্তু আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, লবণটা এই পর্যায়ে না দিলেও হবে, পরবর্তীতেও অ্যাড করলে হবে। আমার সব কিছু কিন্তু হয়ে গিয়েছে, আধা ঘন্টা কুক করে নেয়া। এখন আমি এর মধ্যে যা যা দিয়েছিলাম এগুলো আমি সব উঠিয়ে নিব। একদম কোনো কিছুই কিন্তু এর মধ্যে অবশিষ্ট থাকবে না, আমি সব উঠিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি লবণ আর হচ্ছে গোলমরিচ। এরপরে দিয়ে দিব সয়া সস, কিছুটা টমেটো সস, আর আমি এখানে ওয়েস্টার সস দিব।
তো কেউ ওয়েস্টার সসের পরিবর্তে এখানে কিন্তু ফিশ সস ইউজ করা যায়। আমার কাছে ফিশ সস নাই, যার কারণে আমি ওয়েস্টার সস দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ কিন্তু এটা জাল করে নিব। তো আমি পাশের চুলায় এটা জাল হতে বসিয়ে দিব, আর এই পাশের চুলায় আর একটু প্রসেসিং করে নিব। তো এখানে প্যানে আমি কিছুটা দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, আর এখানে আমি কিছুটা সাদা তেল ব্যবহার করেছি, মানে সয়াবিন তেল যেটা। এখানে কিন্তু বাটার ইউজ করলে সবচেয়ে ভালো হয়। তো আমার হাতের কাছে বাটার নাই বলে আমি তেলটাই দিয়েছি, দুইভাবেই কিন্তু করা যাবে। আর দিয়ে দিয়েছি গাজর কিউব করা, আর সাথে কিন্তু টমেটো। গাজরটা একটু শক্ত সবজি বলে একটু আগে দিয়েছি। আর যে গলাগুলো আমি সেদ্ধ করেছিলাম তার থেকে কিন্তু চিকেনটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো সব কিছু একটু গোলমরিচ আর হচ্ছে লবণ দিয়ে জাস্ট দুই মিনিটের জন্য নেড়ে চেড়ে নিব। যারা ভিডিও দেখছেন এখনও লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি নতুন কেউ দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো পরবর্তীতে দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। সবজিগুলোকে আমি কিন্তু দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর হ্যাঁ, আপনাদের বলা হয়নি, এখানে কিন্তু ক্যাপসিকাম আমার যদি থাকতো আমি দিতাম, নাই বলে দেয়নি। তো আপনারা যদি এটা তৈরি করেন এখানে কিন্তু ক্যাপসিকাম অ্যাড করবেন। কোনো কিছু বানাতে গেলে হাতের কাছে যা কিছু আছে সেইটা দিয়েই ঝটপট করে ফেলানোই আমি মনে করি বেটার। অনেক সময় আছে যে এইটা নাই ওইটা নাই, না এটা বানাতে পারবো না, এই ধরনের প্যারা ক্রিয়েট করা আমার একদমই পছন্দ না, যার কারণে আমার ক্যাপসিকাম না থাকা সত্ত্বেও কিন্তু আমি বানিয়ে ফেলেছি। আর এইটা দিয়েও কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। কথা বলতে বলতে আমি কিন্তু স্যুপের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি পানিতে আগেই গুলিয়ে নিয়েছিলাম। আর এখন কিছুটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আগেই অ্যাড করা যেত, যেহেতু আমার বাচ্চা আছে একটু কম ঝাল হবে। আর এই ধরনের খাবার একটু কম ঝাল হলেই আমার কাছে ভালো হয়। আসলে স্যুপে কিন্তু ঝাল করে খাওয়ার কিছু নাই। আর এই খাবারটা কিন্তু রোগী থেকে শুরু করে সবাই খেতে পারবে। আর এটা সকালে বিকালে নাস্তার জন্য, অথবা যারা ডায়েটে আছেন রাতে এই মিলটা নিয়ে নিতে পারেন। ভীষণ হেলদি এবং ভীষণই টেস্টি একটা খাবার। স্যুপটা অলমোস্ট রেডি। তো এই পর্যায়ে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম। ডিম দুটো ফেটিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব। আর দেওয়ার সময় কিন্তু নাড়াচাড়া করব, তবে সাথে সাথে এবং অনেক দ্রুত নাড়বো না, একটু সময় নিয়ে নাড়বেন। এতে করে কিন্তু ডিমের যে দানাগুলো একটু মোটা মোটা হবে, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ডিম দিয়ে জাস্ট তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে তারপরেই কিন্তু নামিয়ে নিব। তো রেডি হয়ে যাবে আমাদের স্বাস্থ্যকর এবং খুবই টেস্টি স্যুপ। ফাইনালি আমার স্যুপ বানানো হয়ে গেল। এখন আমি সবাইকে সার্ভ করে দিব। আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করেছে, তো একবার আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ ভীষণ মজা লাগবে। আর শীতের সময় স্যুপ খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এটা আমার না শুধু, আমার মনে হয় অনেকেই এটা করে থাকেন। সবজি দিয়ে এরকম স্যুপ যারা এখনো খাননি এই শীতকালে একবার খেয়ে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আর এরপরে বিকালের নাস্তা তো করলাম স্যুপ, চলে এসেছি কিন্তু আমি কিচেনে রান্নার জন্য। রাতের রান্না করব, তো রান্না বান্না আমি শুরু করে দিয়েছি কিন্তু।
রাতের রান্না শেষ করে রুটি আমি বানিয়ে রেখে দিব কয়েকদিনের জন্য। তো আজকের মতো কিন্তু আমি শেষ পর্যায়ে চলে এসেছি, এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।